Hello, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের এখানে একটা শীতলা পুজো হয়েছিল, তো সেটাই তোমাদের একটু সাথে শেয়ার করে নিই। এই পুজোটা প্রত্যেক বছরই হয়, দুটো শনিবার হয়। এর আগের শনিবারও এরকম হয়েছে। এটা হচ্ছে চিঁড়ে মুরকির বার, অর্থাৎ এখানে চিঁড়ে, মুরকি, নারকেল কুড়ো, মুড়ি, লুচি, তরকারি এইসব শুকনো খাবার এখানে নিয়ে যাওয়া হয়। এই মায়ের এখানে মন্দিরে বসে এই মাঠটাতে খাওয়া হয়। আর এর পরের দিনে হয় এটা ভাতের বার, সেখানে সব আর কি সব সেদ্ধ ভাত, তারপরে নানা রকম সবজি, ডাল। এই মাঠটারই ধারে ধারে সবাই উনুন কেটে রেখে যায় সকালবেলা, তো মাটি দিয়ে উনুন তৈরি করে যায়। আর দুপুরবেলা রান্নাটা হয়, এখানেই সবাই খাওয়া দাওয়া করে, যে যার ফ্যামিলি থেকে যারা আসে এবং আত্মীয় স্বজনও আসে কিছু কিছু। তো এই যে দেখো, এখানে হচ্ছে দুর্গা ঠাকুরের দুর্গা মঞ্চ এটা। এখানে আমরা প্রদীপ দেখিয়েছি, ধূপ দেখিয়েছি। আর ওই দিকটায় আছে শীতলা মন্দির, এখানে সবাই বসে আছেন। দেখো এই যে বাবু সামনে দাঁড়িয়ে আছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। এখানেও একটা মন্দির, আর এইটা হচ্ছে মায়ের মন্দির, মা শীতলা, মা মনসা দুদিকে আছে, আর হরিমঞ্চ আছে। তো এইখানেই মেন পুজোটা হয়। আর ওই দিকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কৃষ্ণ মন্দির। এই যে এটা হলো কৃষ্ণ মঞ্চ। তুলসী গাছটা দেখেছো কত বড়, একদম ঝাঁকড়া হয়ে আছে। আর এই যে মন্দিরটা, এখানে ধূপ দ্বীপ দেখানো হচ্ছে, আমাদের আগেই দেখানো হয়ে গেছে। তো এই যে দেখো ট্রেন যাচ্ছে, ওখান দিয়ে একটু তুলেছিলাম। আর এই যে এবারে হচ্ছে সবাই খাওয়া দাওয়ার তৈরি হচ্ছে। এই যে আমরা এখানে বসেছিলাম। তো এই যে চিঁড়ে, মুরকি, বোঁদে, লুচি, আলু চচ্চড়ি, যারা যেমন আর কি নিয়ে যায়, কেউ কেউ তরকারি, বাঁধাকপির তরকারি এরকম নিয়ে আসে। তো যে যেমন নিয়ে আসে সব ভাগ যোগ করে খাওয়া হয়। এটা হচ্ছে এখানেরই, যে এখানে আমার মনে হয় যে ইউনিটিটাই দেখানো হয়, যে সবার মধ্যে কতটা একতা আছে গ্রামবাসীর মধ্যে। তো এই যে দেখো এখানে মিঠাই এই গালে পুরে দিয়েছে, লুচি খাচ্ছে। আর আমিও একটা লুচির মধ্যে নিয়ে নিলাম প্রসাদ। তো চলো ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা হবে, টাটা।